পৃথিবীতে শাদ্দাদের বেহেশত। আমাদের সমাজে শাদ্দাদের বেহেশত নামক একটি রূপকথার গল্প প্রচলিত আছে। কেউ কেউ বলেন সাজ্জাদ বিশাল রাজত্ব ও ধন সম্পদের মালিক ছিল। তার যুগে তাদের কাছে যে নবীকে পাঠানো হয়েছিল সে তাকে আল্লাহর একত্ববাদের দাওয়াত দিলে সে বলে, ইমানের বদলে কি মিলবে? নবী বললেন, বেহেশত। তখন সে নিজেই বেহেশত বানাতে শুরু করে। কথিত আছে সাজ্জাদের এই বেহেশত নির্মাণের কাজ তিনশত বছর ধরে চলে। তাতে সে বিভিন্ন ফলের গাছ লাগায়, প্রাসাদ বানায়, নহর খনন করে ইত্যাদি। এরপর সে যখন সৈন্য সামন্য নিয়ে তার বানানো বেহেশতের দিকে রওনা হয়, একদিন এক রাতের রাস্তা অবশিষ্ট থাকতেই আল্লাহ তাআলা তাকে তার সৈন্য সমন্বয় সহ ধ্বংস করে দেন। কেউ আবার বলে তার বানানো বেহেশত দেখতে যাওয়ার পথে একটি সুন্দর হরিণ তার দৃষ্টি আকর্ষণ করে। হরিণটির সৌন্দর্যে মুগ্ধ হয়ে সে হরিণটি শিকার করতে গিয়ে একটু দূরে চলে যায়। এই মুহূর্তে মৃত্যুর ফেরেশতা হাজির হয় এবং তার রূহ কবজ করে। সে তার বানানো তথা কথিত বেহেশত নিজেও দেখতে পারেনি। কেউ বলে সে তার বানানো বেহেশতে প্রবেশ করার জন্য যখন এক পা দিল তখন দ্বিতীয় পা রাখার আগেই মৃত্যু হয় ইত্যাদি ইত্যাদি। কারো কারো মুখে এও শোনা যায় এরপর আল্লাহ তাআলা তার ওই বেহেশত মাটির সঙ্গে মিশিয়ে দেন। বালুর মধ্যে যে অংশ চিকচিক করে তা সাজ্জাদের বানানো বেহেশতের ধ্বংসাবশেষ। এছাড়া শাদ্দাদের বেহেশত কেন্দ্রিক আরও অনেক কথা সমাজে প্রচলিত আছে। তার বেহেশত কিভাবে বানালো, কতজন শ্রমিক লেগেছে, এর দেয়াল কিসের ছিল ইত্যাদি নিয়েও সমাজে বহু কথা প্রচলিত আছে। বাস্তবতা হলো সাজ্জাদের বেহেশত নিয়ে কোনো নির্ভরযোগ্য কোনো দলিল কোরআন ও হাদিসে পাওয়া যায় না। এ বিষয়ে বিভিন্ন কিতাবে যেসব তথ্য পাওয়া যায় সেগুলো ইসরায়েলি বর্ণনা বলা হয়। এজন্যেই ইমাম ইবনে কাসির ও আল্লামা ইবনে খালদুন সহ আরও অনেকেই এই কাহিনীকে অবাস্তব ও কাল্পনিক বলে অভিহিত করেছেন।